আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব সোয়া, কচু সোয়া রান্না করব। এই জন্য আমি এখানে কচুর সোয়াগুলো ভালো করে পরিষ্কার করে নিতেছি। এগুলো পরিষ্কার করার পর একটু হাতও চুলকায় আমার, কার হয়তো কারো চুলকায় না, এটা তো বলতে পারি না। তো কচু সোয়াগুলো আমি ভালো করে সিদ্ধ করে পানি সরাই রাখছি। রাখার পরে আমি এখানে আদা রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এই তরকারিতে যা যা দিয়ে আর কি সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আবার শুটকি দিয়ে আমি সোয়াটা রান্না করতেছি। শুটকি দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে মাছ দিয়ে মান্না রান্না করে, আসলে আমি মাছ দিয়ে একদিন রান্না করে দেখছিলাম, ভালো লাগে না মাছ দিয়ে। তো এই জন্য আমি শুটকি দিয়ে রান্না করি। এই তো দেখতেছেন এখানে আমি গরম পানি বসিয়ে দিছি, আরেক পাশে গরম পানি আমি তরকারির মধ্যে দিব। গরম পানি সোয়া তরকারিতে দিলে খুব ভালো হয় আর কি। এই তো দেখতেছেন আমার ওষুধের বক্স, ওষুধের বক্স নিয়েছিলাম কিন্তু ওষুধ রাখি না। হায় রে, এটাই আমাদের বাঙালির মনে হয় স্বভাব। আসলে আমি কি মানুষ আমি নিজেও জানি না। এতে দেখতেছেন কথা বলতে বলতে আপনাদের সাথে আমার তরকারি রান্নাটা হয়ে গেল। এখানে আমি কাঁচামরিচ দিয়ে তো দিতে ভুলে গেছিলাম, তো এই পরে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এতে দেখতেছেন আমার তরকারি বা একদম রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে আমি ধনিয়া পাতাও ছিটে দিলাম। এই তো এদিকে আমি রান্না করা শেষ আমার। এখন আপনাদের ভাইয়া খিচুড়ি এনেছে, মুরগির খিচুড়ি এনেছে। তো তা ভাবলাম খিচুড়িটা আমি প্লেটের প্লেটেতে একটু প্লেটে রাখি, না হলে তো আবার প্যাকেটে রাখলে তো এটা আবার বাফা হয়ে বাফা বাফা হয়ে যাবে। এই জন্য ভালো করে প্লেটে রাখছিলাম। তো আপনাদের ভাইকে আমি অনেক ইয়ে করছিলাম যে কি এটা এগুলো কি আনছো, এখন খাইতে দিই নাই রাগ করে, এই জন্য সোয়া দিয়ে ভাত দিছি, যে বলতেছি এগুলো আমার রান্নাটা থেকে যাবে, এই জন্য আর কি, এই আর কি। এই তো দেখতেছেন আমাদের রান্না বাড়া শেষ। এখন আমি আপনাদের ভাইয়াকে খাবার দিতাছি। তো এরকম করে আর কি সব সময়। আসলে রান্নার মাঝে যদি একটা জিনিস নিয়ে চলে আসে একদম আমার কাছে কিন্তু ভালো লাগে না। আমি রান্না করি ওই টাইমের যে তরকারি থাকে ওই তরকারি দিয়ে আমি খাবো। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন।